ছোটোখাটো অনুষ্ঠানের সকালের মেনুতে আমাদের পটল চিংড়ি যতটা খ্যাতি অর্জন করেছে, আপনারাও একমত হবেন ফুলকপি চিংড়ি কিন্তু অতটাও খ্যাতি অর্জন করতে সক্ষম হয়নি। শীতের মরশুমে পটল ভুলে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা একবার অবশ্যই ট্রাই করুন। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। মরশুমি ফুলকপি আর টাটকা চিংড়ি, এই দুটোর কম্বিনেশন যে কি হতে পারে না করা অবধি কিন্তু আপনারাও ধারণা করতে পারবেন না। চলুন তাহলে দেরি না করে শুরুই করা যাক রেসিপিটা। প্রথমেই দেখুন আমি ফুলকপিটা একটু বড় বড় পিসে কেটে নিয়েছি। একটা মিডিয়ামের থেকে একটু বড় ফুলকপি এটা। আলুগুলো এবার আমি ওই ফুলকপির সঙ্গে সামঞ্জস্য রেখে কেটে নিচ্ছি। আপাতত জলে ভিজিয়ে রাখছি আলুগুলো। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নেব। গ্রেভি যদি একটু বেশি চান তাহলে কিন্তু তিনটে পেঁয়াজও নিতে পারেন। এর মধ্যে দেড়টা পেঁয়াজ আমি স্লাইস করে নিচ্ছি। দেখুন স্লাইসের থিকনেসটা ঠিক আমি এরকম রাখছি। বাকি অর্ধেক পেঁয়াজটা আমি জাস্ট চারটে ছোট টুকরোতে কেটে নিচ্ছি। এটা আমি আদা রসুনের সাথে পেস্ট করে নেব, তাই একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। আদা নিয়ে নিচ্ছি বেশ মোটা একটা, এই দেড় ইঞ্চি সাইজের মতো ছোট টুকরো করে নিচ্ছি। রসুন নিয়ে নিচ্ছি এই দশ কোয়া মতো, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলোর একটা পেস্ট আমি বানিয়ে আপাতত সরিয়ে রাখছি। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটোকেও আমি রাফলি গ্রাইন্ড করে নেব। এটাকেও আপাতত সরিয়ে রাখছি। আচ্ছা, এবার চিংড়ির গল্পে আসা যাক। এখানে চিংড়ি আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। চিংড়ি আপনারা যা ইচ্ছা ইউজ করতে পারেন, তবে ফ্রেশ হওয়াটা জরুরি, আর সাইজটা একটু বড়োর দিকে হলেই ভালো হয়। আমি এখানে ছোট সাইজের গলদা চিংড়ি ইউজ করছি, আর এগুলো অলরেডি কেটে পরিষ্কার করে রাখা আছে। এবার এক এক করে আমাদের তিনটে জিনিস ভেজে নিতে হবে, তাই মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি।
প্রথমেই আলুগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মোটামুটি হালকা এরকম রং ধরলেই আমি আলুগুলো তুলে সরিয়ে নেব। একইভাবে কপির টুকরোগুলোও আমাদের ভেজে নিতে হবে। সামান্য নুন হলুদ দিয়ে দিচ্ছি। হালকা হালকা রং ধরবে আর সামান্য নরম মতো হয়ে আসবে। দেখুন, ঠিক এই পর্যায়ে আমি তুলে সরিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজার কিন্তু প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, আরও দুই টেবিল স্পুন মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে এবার আমাদের চিংড়ি মাছগুলোও ভেজে নিতে হবে। মাথায় রাখবেন, চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেমে এক এক পিঠ মোটামুটি এক থেকে দেড় মিনিট ব্যাস। সামান্য নুন হলুদ এই সময়ও দিয়ে দিচ্ছি। একটা পয়েন্ট এখানে অবশ্যই মাথায় রাখবেন, যে তেলটা ভাজার পর পড়ে থাকবে তাতেই আমাদের রান্নাটা কিন্তু কন্টিনিউ করতে হবে। তাই ফ্লেমটা এই সময় একদমই বাড়ানো যাবে না, না হলে তেলে যে রেসিডিউগুলো পড়ে থাকবে সেগুলো পুড়ে গিয়ে একটা বাজে ফ্লেভার তেলে চলে আসবে। আচ্ছা, চিংড়িগুলো ভাজা হয়ে গেলে আরও দুই থেকে তিন টেবিল স্পুন তেল আমি নিয়ে নিচ্ছি। গরম হলে ফোড়নে এক এক করে দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, শুকনো লঙ্কা দুটো আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো সাদা জিরে। সামান্য দশ বারো সেকেন্ড মতো নেড়ে এবার আমাদের স্লাইস করা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এই আমাদের মেন রান্না শুরু। হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়।
হালকা লাল লাল মতো হয়ে এলে আমি এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা মিশিয়ে দেবো। এটাও আমাদের ভালো মতো কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। খুব শুকিয়ে গেলে সামান্য করে একটু জল মিশিয়ে নেবেন। এরপরেই আমি মিশিয়ে দেবো গ্রাইন্ড করা টমেটোটা। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গিয়ে তেলটা সেপারেট হচ্ছে। এবার পরপর আমাদের গুঁড়ো মশলাগুলো নিয়ে নিতে হবে। এক এক করে দিয়ে দেবো জিরে গুঁড়ো এক টিস্পুন, ধনে গুঁড়ো এক টিস্পুন, গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি এক টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় টিস্পুন আর সব শেষে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে আমাদের এগুলোকেও কষাতে হবে খুব ভালোভাবে। এই সময় স্বাদ মতো নুনটাও দিয়ে নিতে হবে আর দিয়ে দেবো এক টেবিল স্পুন ভর্তি চিনি। আচ্ছা, এবার কিন্তু আমাদের খুব ভালো করে এটাকে কষানোর পালা। বারবার তেল ছেড়ে আসবে আর বারবার সামান্য করে জল মিশিয়ে মিশিয়ে অন্তত তিন থেকে চারবার এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যেই আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো। এই ভাজা আলুগুলো দু তিন মিনিট ধরে মশলাটার সাথে ভালোভাবে আমাদের কষাতে হবে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ হালকা গরম জল। চাপা দিয়ে দিচ্ছি। এই মিনিট পাঁচ সাতেকের মতো চাপা দিয়ে এটাকে আমাদের লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে।
আর তারপর আমি মিশিয়ে দেবো ভাজা কপিগুলো। মাথায় রাখবেন, কপিগুলো কিন্তু প্রথমে একদমই দেবেন না, এতে কপিগুলো একদম গলে গিয়ে ঘেটে যাবে। লো ফ্লেমে আবার মিনিট তিন চারেকের জন্য চাপা দিয়ে দিতে হবে। এরপর আমাদের চাপাটা তুলে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না আলু আর কপিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঝোলটাও বেশ একটু গাঢ় মতো হয়ে আসছে। মাথায় রাখবেন, কালিয়া কিন্তু খুব ঘন, একেবারেই কোরমার মতো তেল গড়াচ্ছে এরকম হয় না। এরপর যখন আমরা বুঝতে পারছি যে আর পাঁচ মিনিট মতো ফোটালে হয়ে যাবে, তখনই আমাদের চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া। চিংড়িগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর তিন চারটে কাঁচা লঙ্কাও এই সময় আমি দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে, টকবক করে ঝোলটা যাতে ফোটে। সবশেষে থ্রি ফোর্থ টিস্পুন মতো গরম মশলা আর এক টিস্পুন মতো ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আরও মিনিট খানেক মতো ফুটিয়ে নিলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি চিংড়ি বা ফুলকপি চিংড়ির কালিয়া আমাদের একদম রেডি। গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগেই, তাছাড়া পরোটা লুচির সঙ্গেও কিন্তু এক্সেলেন্ট লাগে। এই শীতে জাস্ট একবার ট্রাই করুন বাড়িতে। গরমকালেও দেখবেন চিংড়ি এলেই ফুলকপির খোঁজে আবার বাজার দৌড়তে হচ্ছে। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দিতেই হবে। আজ এই অবধি, নেক্সট আবার আসছি কোনো একটা দারুণ এক্সাইটিং রেসিপি নিয়ে।